নবম জাতীয় পে স্কেলের ভাগ্য নির্ধারণ একুশ জানুয়ারি, চূড়ান্ত সভায় বদলে যেতে পারে লাখো চাকরিজীবীর ভবিষ্যৎ। সরকারি চাকরিজীবীদের সকল খবরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নবম জাতীয় পে স্কেল, এই শব্দ দুটি এখন আর কেবল একটি সরকারি নথির শিরোনাম নয়, এটি হয়ে উঠেছে লাখো চাকরিজীবী পরিবারের আশা, অপেক্ষা আর হিসাব নিকাশের কেন্দ্রবিন্দু। আগামী একুশ জানুয়ারি সেই অপেক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনে পে কমিশনের চূড়ান্ত সভা, যেখানে দীর্ঘ আলোচনা, হিসাব, সমীকরণ আর রাজনৈতিক বাস্তবতার মধ্য দিয়ে কমিশন তাদের সুপারিশ চূড়ান্ত করতে যাচ্ছে। প্রশ্ন একটাই, এই সুপারিশ কি সত্যিই বদলাবে চাকরিজীবীদের জীবন, নাকি আবারও সীমাবদ্ধ থাকবে কাগজের পাতায়? পে কমিশনের এই চূড়ান্ত সভা কোনো সাধারণ বৈঠক নয়। বিগত মাসগুলোতে কমিশন বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, কর্মচারী সংগঠন ও বিশেষজ্ঞদের কাছ থেকে যে মতামত সংগ্রহ করেছে, তার সব কিছুর শেষ মূল্যায়ন হবে এই দিন। কে কত পাবে, কোন গ্রেডে কি পরিবর্তন আসবে, বেসিক বেতন কতটা বাস্তবসম্মত হবে, সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এই একদিনের সিদ্ধান্তে। ভেতরের সূত্র বলছে, কমিশনের সদস্যরা ইতোমধ্যে একাধিক খসড়া নিয়ে কাজ করেছেন, কিন্তু একুশ জানুয়ারি ঠিক করবে কোন খসড়াই হবে চূড়ান্ত বাস্তবতা। বর্তমান বাস্তবতায় পে স্কেলের গুরুত্ব আরও বেড়ে গেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাসা ভাড়া, শিক্ষা ও চিকিৎসা ব্যয় সব মিলিয়ে বর্তমান বেতনে টিকে থাকাই অনেকের জন্য কঠিন হয়ে পড়েছে। ফলে নবম পে স্কেল নিয়ে চাকরিজীবীদের প্রত্যাশা শুধু বাড়তি টাকা নয়, বরং সম্মানজনক জীবনযাত্রার নিশ্চয়তা। এই প্রেক্ষাপটে কমিশনের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ রাষ্ট্রের আর্থিক সক্ষমতা আর কর্মচারীদের ন্যায্য দাবির মধ্যে ভারসাম্য রাখা। এই সভায় শুধু বেতন কাঠামো নয়, আলোচনায় থাকবে গ্রেড সংখ্যা কমানো বা বাড়ানো, টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের ভবিষ্যৎ, পদোন্নতির জটিলতা, এমনকি নতুন করে কিছু ভাতা পুনর্বিন্যাসেরও প্রস্তাবও। অনেকেই বলছেন, এবারের পে স্কেল আগের মতো কেবল সংখ্যার খেলা হবে না, বরং প্রশাসনিক কাঠামোকে আরও কার্যকর করার চেষ্টা থাকবে। যদি তা হয়, তাহলে এটি হতে পারে দেশের সরকারি চাকরি ব্যবস্থার এক নতুন মোড়। একুশ জানুয়ারির সভা শেষ মানেই কিন্তু সব শেষ নয়। এই সুপারিশ যাবে সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে। সেখানে আলোচনা, সংশোধন, আর্থিক বিশ্লেষণের পরই আসবে চূড়ান্ত অনুমোদন। তারপর গেজেট, কার্যকর তারিখ, ধাপে ধাপে বাস্তবায়ন, এই পুরো যাত্রাপথেই হবে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু। তবে একটি বিষয় নিশ্চিত, একুশ জানুয়ারির সিদ্ধান্তই ঠিক করে দেবে নবম পে স্কেল কতটা সাহসী আর কতটা রক্ষণশীল হতে যাচ্ছে। সামনে যে দিনটি আসছে তা কেবল একটি বৈঠকের তারিখ নয়, এটি লাখো কর্মচারীর ভবিষ্যৎ পরিকল্পনার ভিত্তি। কেউ নতুন করে সংসারের বাজেট কষবেন, কেউ সন্তানের পড়াশোনার সিদ্ধান্ত নেবেন, কেউ আবার অবসরের পরের জীবন নিয়ে নতুন করে ভাববেন। তাই একুশ জানুয়ারি মানে শুধু পে কমিশনের চূড়ান্ত সভা নয়, এটি একটি জাতীয় প্রত্যাশার চূড়ান্ত মুহূর্ত।
এই পর্যায়ে এসে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে আসে, এই পে স্কেলের সুপারিশ বাস্তবে কার্যকর হলে সবচেয়ে বেশি লাভবান কারা হবেন? প্রাথমিক বিশ্লেষণে দেখা যাচ্ছে, নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের দিকেই এবার বিশেষ নজর দিতে চাইছে কমিশন, কারণ তারাই সবচেয়ে বেশি চাপের মধ্যে আছেন। দীর্ঘদিন ধরে একই বেতনে কাজ করতে করতে এখন অনেকেই জীবন চালানোর ন্যূনতম হিসাব মেলাতেই হিমশিম খাচ্ছেন। কমিশনের অভ্যন্তরীণ আলোচনায় এই বাস্তবতা বারবার উঠে এসেছে বলে জানা গেছে। আরও একটি বড় বিষয় হল, নতুন পে স্কেলে বেতন বৃদ্ধির হার কিভাবে নির্ধারণ করা হবে। শুধু শতাংশের হিসাব নয়, বরং বর্তমান বেসিকের সঙ্গে বাস্তব বাজার মূল্যের সামঞ্জস্য রাখার বিষয়টিও গুরুত্ব পাচ্ছে। কেউ কেউ বলছেন, যদি বেতন কাঠামো বাস্তবতার সঙ্গে না মেলে, তাহলে পে স্কেল নামের এই সংস্কারও অচিরেই প্রশ্নবিদ্ধ হবে। তাই কমিশনের সদস্যদের মধ্যে এ নিয়ে হয়েছে দীর্ঘ বিতর্ক ও পর্যালোচনা। এখানেই আসে আর্থিক সক্ষমতার প্রসঙ্গ। সরকারের রাজস্ব আয়, ভর্তুকি ব্যয়, উন্নয়ন প্রকল্পের চাপ সবকিছু মাথায় রেখেই সুপারিশ চূড়ান্ত করতে হবে কমিশনকে। অর্থাৎ এই সিদ্ধান্ত কোনো আবেগের জায়গা থেকে নয়, বরং কঠিন অঙ্ক কষেই নিতে হচ্ছে। অনেকের আশঙ্কা, এই হিসাবের কারণে কিছু দাবি হয়তো পুরোপুরি মানা নাও হতে পারে। তবে কমিশন এমন একটি কাঠামো দাঁড় করাতে চায়, যাতে ধাপে ধাপে হলেও পরিবর্তনের সুফল পাওয়া যায়। এই সুপারিশ প্রকাশের পরপরই শুরু হবে নতুন এক অধ্যায়, প্রতিক্রিয়া আর বিশ্লেষণের অধ্যায়। কর্মচারী সংগঠনগুলো তাদের অবস্থান জানাবে, বিশেষজ্ঞরা হিসাব কষবেন আর সাধারণ মানুষ বুঝতে চেষ্টা করবেন এই পে স্কেল আসলে কার জীবনে কী প্রভাব ফেলবে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে অফিসের চায়ের টেবিল, সব জায়গায় আলোচনার কেন্দ্রে থাকবে নবম জাতীয় পে স্কেল। সবশেষে একটি কথাই স্পষ্ট, একুশ জানুয়ারির সেই চূড়ান্ত সভা কেবল কমিশনের দায়িত্ব শেষ করবে না, বরং সরকারের সামনে খুলে দেবে বড় সিদ্ধান্তের দরজা। সেই দরজা দিয়ে কী ধরনের পে স্কেল বেরিয়ে আসে, সেটাই ঠিক করে দেবে আগামী কয়েক বছরের সরকারি চাকরির বাস্তবতা। তাই শেষ সিদ্ধান্ত না আসা পর্যন্ত অপেক্ষা চলছে, প্রশ্নের শেষ নেই, আর নজর একটাই, নবম জাতীয় পে স্কেলের দিকে।